ওই তাদের গিয়ে একটা মেসেজ দিতে সবাই যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই মানে চালায় যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই গভর্নমেন্ট থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার যে বিহারি তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট্রু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব

হ্যালো যাও গা আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল এই সময় কারজু শীতিলে সময় মিছিল করে দিন দেন না মিছিল না যদি ওরা নামে নামটাmetadata আমাদের পেসেন্টসটা থাকাবে থাকা ও জানি জি কিন্তু মিছিল কি কর করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগরকে নির্দেশ দিয়ে দিতে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কেন কে ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর কে বলছে তো মহানগরে কেন কেউ বলছে তো জি জি সেটা দিয়ে জিজ্ঞেস তো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মহম্মদপুর থেকে ফোন করলো মহম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করা অর্ডার উত্তর থেকে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপা এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিতে সবাই যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই মানে আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই গভর্নমেন্ট থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার যে বিহারী তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারী পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট্রু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব